বন্ধুরা, এখানে তিন নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? বন্ধুরা দেখো, আমাদেরকে এখানে দেওয়া আছে একটি খাতার মূল্য কত টাকা? আঠারো টাকা। একটি খাতার খাতার মূল্য যদি আঠারো টাকা হয় তাহলে চারটি খাতার মূল্য কত? আমরা সেটা কি করব? নির্ণয় করব। এখানে একটি পেন্সিলের মূল্য দেওয়া আছে আট টাকা। একটি পেন্সিলের মূল্য যদি আট টাকা হয় তাহলে আটটি পেন্সিলের মূল্য কত টাকা? আমরা সেটা কি করব? নির্ণয় করব। এখানে একটি জ্যামিতিক ত্রিকোণী হচ্ছে পঁচিশ টাকা, কিন্তু আমাদেরকে বের করতে হবে দুটি জ্যামিতিক ত্রিকোণী মূল্য কত। আমরা সেগুলো নির্ণয় করার পর মোট টাকা থেকে এই যে পাঁচশো টাকাটা কি করে দেব? বিয়োগ করে দেব। যখন আমরা পাঁচশো টাকা যখন আমরা মূল টাকা থেকে পাঁচশো টাকাটা বিয়োগ করে দেবো তখন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব, এখানে এখানে একটি এখানে একটি খাতার মূল্য একটি খাতার মূল্য একটি খাতার মূল্য কত দেওয়া আছে? আঠারো টাকা। একটি খাতার মূল্য সমান আঠারো টাকা। বন্ধুরা, একটি খাতার মূল্য যদি আঠারো টাকা হয়, সুতরাং এখানে আমরা বের করব কত? এখানে আমরা নির্ণয় করব কত? চারটি খাতার মূল্য। সুতরাং চারটি খাতার মূল্য কত? চারটি খাতার মূল্য। তাহলে আমরা কি করব? আঠারোকে চার দ্বারা গুণ করে দেব। তাহলে আঠারো গুণ চার, এখানে লিখব টাকা। তাহলে চার দ্বারা আঠারোকে আমরা কি করব? গুণ করব। চারাটা কত? চারাটা হচ্ছে বত্রিশ। বত্রিশ থেকে দুইটা আমরা এখানে বসাবো। হাতে আছে কত? হাতে আছে তিন। চার একে চার, চার আর তিনে কত? চার আর তিনে হচ্ছে সাত। সাত টাকা। এখানে আমরা পেলাম কত? বাহাত্তর টাকা। বাহাত্তর টাকাটা হচ্ছে চারটি খাতার মূল্য। আমরা এখন কি নির্ণয় করব? আমরা এখন আটটি পেন্সিলের মূল্য কত সেটা কি করব? সেটা নির্ণয় করব। আমরা এখানে লিখব একটি পেন্সিলের মূল্য, একটি পেন্সিলের মূল্য, একটি পেন্সিলের মূল্য, একটি পেন্সিলের মূল্য কত দেওয়া আছে এখানে? আট টাকা। আট টাকা। বন্ধুরা, একটি পেন্সিলের মূল্য যদি আট টাকা হয় তাহলে আটটি পেন্সিলের মূল্য কত? আমরা লিখব সুতরাং আটটি পেন্সিলের মূল্য। তাহলে আটটি পেন্সিলের মূল্য হচ্ছে আটকে আমরা আট দ্বারা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে আট গুণ আট বন্ধনী ব্র্যাকেট দিয়ে লিখবো টাকা।
বন্ধুরা আটকে যদি আট দ্বারা গুণ করি তাহলে আর আট আটা কত? আট আটা হচ্ছে চৌষট্টি টাকা। আট আটা হচ্ছে চৌষট্টি টাকা। আমরা খাতার মূল্য এবং পেন্সিলের মূল্য কি করে ফেললাম? নির্ণয় করে ফেললাম। এখন আমরা কিসের মূল্য নির্ণয় করব? এখন আমরা এই যে জ্যামিতিক ত্রিকোণের মূল্য নির্ণয় করব। আমরা লিখব একটি একটি জ্যামিতিক একটি জ্যামিতিক ত্রিকোণীর ত্রিকোণীর মূল্য একটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য কত টাকা? পঁচিশ টাকা, পঁচিশ টাকা। বন্ধুরা দেখো, একটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য যদি পঁচিশ টাকা হয় তাহলে এখানে দেওয়া আছে দুটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য কত? সুতরাং দুটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য আমরা কি করব? পঁচিশকে দুই দ্বারা গুণ করে দেব। পঁচিশ গুণ দুই, এখানে লিখবো, বাইরে লিখবো টাকা, টাকা। তাহলে পঁচিশকে দুই দ্বারা গুণ করলে কত হবে? পাঁচ দুগুণে কত? পাঁচ দুগুণে হচ্ছে দশ, দশ থেকে আমরা প্রথমে শূন্যটা বসাবো, হাতে আছে কত? হাতে আছে এক, দুই দুগুণে চার, চার আর একে কত? চার আর একে হচ্ছে পাঁচ। তাহলে আমরা পেলাম কত? পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখো, এখানে আমরা নির্ণয় করলাম চারটি খাতার মূল্য বাহাত্তর টাকা, আটটি পেন্সিলের মূল্য চৌষট্টি টাকা এবং এক দুটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য কত টাকা? পঞ্চাশ টাকা। আমরা কি করব? এই যে বাহাত্তর, চৌষট্টি এবং পঞ্চাশ আমরা তিনটা কি করে দেব? এখন যোগ করে দেব। আমরা লিখব চারটি খাতা আটটি পেন্সিল, চারটি খাতা চারটি খাতা আটটি পেন্সিল পেন্সিল ও দুটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য জ্যামিতিক ত্রিকোণের মূল্য ত্রিকোণের মূল্য জ্যামিতিক ত্রিকোণের মূল্য। এখন আমরা কি করব? যে বাহাত্তর, চৌষট্টি এবং পঞ্চাশ সে তিনটা তিনটা সংখ্যা আমরা কি করে দেব? যোগ করে দেব। তাহলে আমরা এখানে যোগ করে দিই, বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ, এখানে একটা বন্ধনী দিয়ে বাইরে লিখব কি টাকা, বাইরে আমরা কি লিখলাম? টাকা লিখলাম। বন্ধুরা, এখন আমরা সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে কত আসবে আমরা এখানে নির্ণয় করি। তাহলে শূন্য চার দুই, তাহলে চার আর দুই কত? চার আর দুই হচ্ছে ছয়, এখানে পাঁচ, এখানে ছয়, ছয় পাঁচ এগারো, এগারো আর সাথে কত? এগারোর সাথে হচ্ছে আঠারো। তাহলে আমাদের হাতে আর কোনো সংখ্যা নাই, তাহলে আমরা আঠারো এখানে লিখে দেবো, সরাসরি আঠারো লিখে দেবো। তাহলে আমরা পেলাম কত? একশত ছিয়াশি, একশত ছিয়াশি টাকা, একশত ছিয়াশি টাকা। এখানে দেখো বন্ধুরা, এখানে তোমরা দেখো আমরা কিন্তু মুদির দোকানে দিলাম কত টাকা? পাঁচশো টাকা, কিন্তু আমাদের মোট বাজারের মূল্য কত? একশত ছিয়াশি টাকা। তাহলে আমরা এখানে লিখব মুদির দোকানে দেওয়া হলো, মুদির দোকানে দেওয়া হলো, দেওয়া হলো মুদির দোকানে দেওয়া হলো কত টাকা? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আমাদের জিনিসপত্রগুলোর মূল্য কত? জিনিসপত্রগুলোর মূল্য হচ্ছে কত? একশত ছিয়াশি টাকা। আমরা লিখব মোট জিনিসপত্রগুলোর মূল্য, মোট জিনিসপত্রগুলোর ক্রয় মূল্য, মোট জিনিসপত্রগুলোর মোট জিনিসপত্রগুলোর ক্রয় মূল্য, ক্রয় মূল্য, মোট জিনিসপত্রগুলোর ক্রয় মূল্য কত? একশত ছিয়াশি টাকা, একশত ছিয়াশি টাকা। বন্ধুরা দেখো, মুদি দোকানে আমরা আমরা দিলাম কত টাকা? পাঁচশো টাকা। মোট জিনিসপত্রগুলোর ক্রয় মূল্য কত টাকা? একশত ছিয়াশি টাকা। তাহলে দোকানদার আমাদেরকে কত টাকা ফেরত দেবে? আমরা সেটা কিভাবে নির্ণয় করবো? পাঁচশো টাকা থেকে একশত ছিয়াশি টাকা আমরা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে আমরা ফেরত পাবো, ফেরত পাবো, ফেরত পাবো, ফেরত পাবো সমান কত টাকা? ফেরত পাবো সমান যে শূন্য থেকে ছয় বিয়োগ যাবে না, আমরা কি করব? এই যে পাঁচ থেকে একটা এক এখানে ধার নিয়ে আসবো। পাঁচ থেকে যদি একটা এক এখানে ধার নিই তাহলে এখানে হয়ে যাবে দশ, এখানে হয়ে যাবে দশ, দশ থেকে আবার এখানে একটা এক ধার নেব, তখন এখানে হয়ে যাবে কত? এখানে হয়ে যাবে নয়, এখানে হয়ে যাবে কত? এখানে হয়ে যাবে দশ। এখন দশ থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে হবে কত? চার। এখন এখানে আছে কত? এখানে আছে নয়, নয় থেকে যদি আট বিয়োগ করি তাহলে হবে কত? এক। এখানে আছে কত? এখানে আছে এই যে একটু আগে একটা এক ধার নিলাম, এখানে আছে কত? এখানে আছে এখন চার, চার থেকে যদি একটা এক বিয়োগ করি তাহলে হবে কত? তিন টাকা।
তাহলে আমরা ফেরত পেলাম কত? আমাদের দোকানদারে ফেরত দেবে তিনশত চোদ্দ টাকা। তিনশত চোদ্দ টাকাটা হচ্ছে আমাদের উত্তর। আমরা এখন এখানে লিখব সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর তিনশত। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।